এই আগস্ট মাস কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম মাস। তার একটি বিখ্যাত কবিতা বিক্ষোভ। দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম, হে স্বদেশ, ফের এই কথা জানলাম। জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে, ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে। কখনো কি কেউ ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয়, হঠাৎ সবাই জাগে? যারা আজ এত মিথ্যের দায় ভাগী, আজকে তাদের ঘৃণার কামান দাগি। ইতিহাস, জানি নীরব সাক্ষী তুমি, আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ ভূমি। অনেকে বিরূপ, কানে দেয় হাত চাপা, তাতেই কি হয় আসল নকল মাপা? বিদ্রোহী মন, আজকে করোনা মানা, দেব প্রেম আর পাব কলসির কণা, দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে, জিন ডার্ক যিশু সক্রেটিসের দলে। কুয়াশা কাটছে, কাটবে আজকে কাল, ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল। ততদিনে প্রাণ দেব শত্রুর হাতে, মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে। ইতিহাস, নেই অমরত্বের লোভ, আজ রেখে যাই আজকের বিক্ষোভ। ধন্যবাদ।